আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বাখমুত ঘেরাওয়ে এগোচ্ছে রাশিয়া, ইউক্রেন পাঠাচ্ছে সেনা। এরপর জানিয়ে দেব, চীনা বেলুন ধ্বংস করায় ক্ষমা চাইবেন না বাইডেন। বিদ্রোহীদের আক্রমণের তীব্রতা বাড়ছে, জান্তা প্রধানের স্বীকারোক্তি। আরও জানিয়ে দেব, জোরালো ভূমিকম্প হলে ধ্বংস হবে ইস্তাম্বুল শহরও, সামনে এলো ভয়াবহ তথ্য। সর্বশেষ জানিয়ে দেব, আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য প্রয়োজন আমেরিকার সততা, বলছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাখমুত ঘেরাওয়ে এগোচ্ছে রাশিয়া, ইউক্রেন পাঠাচ্ছে সেনা। পূর্বাঞ্চল রণক্ষেত্রে বছরের কঠিন সপ্তাহ পার করেছে ইউক্রেন। গত কয়েকদিনে এই রণক্ষেত্রে রুশ সেনাদের কাছে কিছু ভূখণ্ড হারিয়েছে, কিন্তু উভয় পক্ষের কাছে প্রতীকী গুরুত্বপূর্ণ হয়ে ওঠা কয়লা খনির শহর বাখমুত রক্ষায় কঠোর প্রতিক্রিয়ায় আরো শক্তি নিয়োগ করেছে তারা। বিস্তৃত রণক্ষেত্রে ডোনেটস্কে নিয়মিত গোলাবর্ষণ করে যাচ্ছে রুশ সেনারা। অঞ্চলটির অর্ধেক এখনও তাদের নিয়ন্ত্রণে, কিন্তু তাদের মূল শক্তি নিয়োগ করেছে বাখমুতে। শহরটির পূর্বের শহরতলি তাদের নিয়ন্ত্রণে। রুশ সেনাবাহিনীর হয়ে বাখমুতে আক্রমণে থাকা ভাড়াটে যোদ্ধা গোষ্ঠী ওয়াগনার গ্রুপের প্রতিষ্ঠাতা ইয়েভজেনি প্রিগোজিন বলেছেন, আমরা প্রতিটি বাড়ি ও প্রতিটি ইঞ্চি ভূখণ্ডে হামলা চালাচ্ছি, কঠোর পরিশ্রম চলছে, কিন্তু রাশিয়ার সেনাবাহিনী এই লড়াইয়ে এখন পর্যন্ত খুব সুবিধা করতে পারেনি। যুদ্ধের ৫১তম সপ্তাহে এসে তারা নিজেদের কৌশল পরিবর্তন করেছে। ৯ ফেব্রুয়ারি স্পষ্ট হয়ে যে বাখমুতে থাকা ইউক্রেনীয় সেনাদের রসদ পুনরায় সরবরাহ বন্ধের চেষ্টা করছে রাশিয়া। এক রুশ সামরিক রিপোর্টার লিখেছেন, চারসোভ ইয়ার ও বেরখোগোতে ইউক্রেনের রসদ সরবরাহ বন্ধ করা হয়েছে। এটি যদি ঘটে, বাখমুত একটি কৌশলগত ঘেরাওয়ের মধ্যে পড়বে এবং ইউক্রেনীয় সেনারা গোলাবারুদ, ঔষধ ও জ্বালানি সরবরাহ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। পরদিন ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ওয়াগনার বাহিনী ৩ দিনে বাখমুতের উত্তর দিকে ২ থেকে ৩ কিলোমিটার অগ্রসর হয়েছে। কয়েক মাস ধরে তেমন কোনো অগ্রগতি না পেলেও মাত্র কয়েকদিনে এই সাফল্য উল্লেখযোগ্য। এখন বাখমুতের উত্তর দিকে স্লোভিয়ানস্ককে সংযুক্ত করা মহাসড়ক হুমকির মুখে রয়েছে। ডোনেটস্কের কর্মকর্তাদের উদ্ধৃত করে রুশ বার্তা সংস্থা তাস উল্লেখ করেছে, মস্কোর সেনারা বাখমুতে প্রবেশের সব সড়কের নিয়ন্ত্রণে রয়েছে। এরই মধ্যে পশ্চিম দিক থেকে শহরে প্রবেশ করাও সড়ক রয়েছে।
চীনা বেলুন ধ্বংস করায় ক্ষমা চাইবেন না বাইডেন। যুক্তরাষ্ট্রের আকাশে প্রবেশ করায় চীনা বেলুন ধ্বংস করায় ক্ষমা চাইবেন না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই বেলুন ধ্বংস করায় নতুন কোনো স্নায়ু যুদ্ধেরও শুরু হবে না বলে জানিয়েছেন তিনি। খবর বার্তা সংস্থা এএফপির। গত 4 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের দাবি করা চীনের গোয়েন্দা বেলুন ধ্বংস করা হয়। এরপর এই প্রথমবারের জনসমক্ষে এই বিষয়ে কোনো বক্তব্য দিলেন বাইডেন। তিনি বলেন, আমি এই বিষয়ে চীনা প্রেসিডেন্ট শির সঙ্গে আলোচনা আশা করছি এবং আমরা এই বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখব। বাইডেন জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র নতুন করে কোনো স্নায়ু যুদ্ধের সূচনা করতে চায় না, তবে আমি বেলুন ভূপাতিত করার ঘটনায় ক্ষমা চাইব না। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমি সব সময় মার্কিন জনগণের স্বার্থ নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে কাজ করে যাব। যদিও চীন দাবি করেছে বেলুনটি কোনো বেলুন নয়, বরং এয়ারশিপ এবং এটি কেবল আবহাওয়া ও জলবায়ু গবেষণার কাজে ব্যবহার করা হয়েছে। নজরদারির মতো কোনো কাজে কখনো ব্যবহার করা হয়নি। চীনা বেলুন ধ্বংসের পর যুক্তরাষ্ট্র আরও 3টি সাদা বেলুন আকৃতির বস্তু ধ্বংস করেছে। সেগুলো কি বিষয়ে সে বিষয়ে এখনও বিস্তারিত জানা যায়নি। তবে বাইডেন চীনা বেলুন এবং পরের 3টি বস্তুর মধ্যে স্পষ্ট সীমারেখা টেনে দিয়েছেন। তিনি বলেছেন, আমরা এখনও জানি না এই 3টি বস্তু আসলে কি। এ সময় তিনি বস্তুগুলোর সঙ্গে চীনা সংশ্লিষ্টতা রয়েছে এমন সম্ভাবনা উড়িয়ে দেন। তিনি বলেন, এগুলো কোনো ধরনের বেসামরিক আকাশযান হতে পারে। বিদ্রোহীদের আক্রমণের তীব্রতা বাড়ছে, জান্তা প্রধানের স্বীকারোক্তি। মিয়ানমারের জান্তা বাহিনীর প্রধান মিন অং হিলাইং স্বীকার করেছেন, দেশটিতে বিদ্রোহীদের আক্রমণের তীব্রতা বাড়ছে। বিদ্রোহীদের আন্দোলন জান্তা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে। 2021 সালের ফেব্রুয়ারি মাসে অভ্যুত্থানের পর থেকে বিদ্রোহীদের আক্রমণের তীব্রতা ক্রমেই বাড়ছে বলে জানিয়েছেন তিনি। বুধবার এক ভাষণে তিনি এই স্বীকারোক্তি দেন। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী নিউজের খবর, মিয়ানমারের রাজধানী নেপিডোতে দেশটির রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম ও বেতার মিয়ানমার রেডিও অ্যান্ড টেলিভিশনের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ভাষণে মিন অং হিলাইং এ কথা বলেন। তিনি আক্ষেপ করে বলেন, বিদ্রোহীদের আন্দোলন জান্তা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে। এদিকে মিয়ানমার জুড়ে অস্থিতিশীলতার কথা উল্লেখ করে জান্তা সরকার গত ১ ফেব্রুয়ারি মিয়ানমারের জরুরি অবস্থার মেয়াদ আরও ৬ মাসের জন্য বাড়িয়েছে। সাগাইন ও ম্যাগওয়ে অঞ্চল এবং চীন ও কায়াহ রাজ্য সহ ৩৭টি শহরের সামরিক আইন জারি করা হয়েছে। জান্তাপন্থী মিলিশিয়া এবং নিরাপত্তা সংস্থাগুলোকে বন্দুক, রাইফেল এবং স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে সহায়তা করতে অস্ত্র আইনেও পরিবর্তন এনেছে। এর আগে মিন অং হিলাইং গত ১ ফেব্রুয়ারি দেশটির ন্যাশনাল ডিফেন্স অ্যান্ড সিকিউরিটি কাউন্সিলকে বলেছিলেন, মিয়ানমারের ৩৩০টিরও বেশি টাউনশিপের মধ্যে মাত্র ১৯৮টি শতভাগ স্থিতিশীল। মিন অং হিলাইং বাকি অঞ্চলগুলোতে অস্থিতিশীলতার জন্য গণতন্ত্রপন্থী সামরিক সরকার বিরোধী দলগুলোকে দায়ী করেন। তিনি অভিযোগ করেন, তারা নিরপরাধ মানুষ হত্যা করছে, বোমাবাজি করে জনসমাগম স্থল উড়িয়ে দিচ্ছে এবং জনগণের ওপর সশস্ত্র ভয়ভীতি ও জবরদস্তি আরোপ করছে।
জোরালো ভূমিকম্প হলে ধ্বংস হবে ইস্তাম্বুল শহর ও সামনে এলো ভয়াবহ তথ্য। ভূমিকম্পে তুরস্ক সিরিয়ায় হাজারো ঘরবাড়ি ধ্বংস ও অন্তত ৪২,০০০ মানুষের প্রাণহানির পর প্রশ্নের মুখে তুরস্কের স্থাপনাগুলোর সুরক্ষা ব্যবস্থা। দেশটিতে ভবন নীতিমালা বাস্তবায়নে গাফিলতির অভিযোগ উঠেছে। এরদোগান প্রশাসনের বিরুদ্ধে এ ধাক্কা কাটিয়ে ওঠার আগেই এবার সামনে এলো আরও এক ভয়াবহ তথ্য। খবর এনপিআর এর। তুরস্কের সবচেয়ে বড় শহর ইস্তাম্বুল শহরটির মেয়র একরাম ইমামোগলু জানিয়েছেন, ভূমিকম্পের মারাত্মক ঝুঁকিতে আছে ঐতিহ্যবাহী এ শহরটি। শহরের অন্তত ৯০,০০০ ঘরবাড়ি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বলে জানিয়েছেন তিনি। জোরালো ভূমিকম্প হলেই নিশ্চিহ্ন হয়ে যাবে সিংহভাগ লোকালয়। বুধবার এই আশঙ্কা প্রকাশ করেন ইস্তাম্বুলের মেয়র। তুর্কি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি ক্ষমতা গ্রহণের আগে শহরে ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা ছিল ৪০,০০০-এর মতো, কিন্তু ৬ ফেব্রুয়ারি জোরালো ভূমিকম্পের পর নতুনভাবে বিষয়টি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এতে বেরিয়ে এসেছে ভয়াবহ চিত্র। মেয়রের অভিযোগ, ইস্তাম্বুলের ৩,১৭,০০০ ঘরবাড়ি স্থাপনা সরকারের তরফ থেকে বিশেষ ছাড় পেয়েছে। সেসব স্থাপনাগুলোতে কোনো ভবন নির্মাণ নীতিমালা মানা হয়নি। ফলে ৬ বা তার কাছাকাছি মাত্রার কম্পন অনুভূত হলেই ঐতিহাসিক শহরটি পরিণত হবে ধ্বংসস্তূপে। অবশ্য এ বিষয়ে এখন থেকেই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মেয়র। শিগগিরই অভিযুক্ত কন্ট্রাক্টরদের জরিমানা করা হবে বলে জানান তিনি। তাতে কনস্ট্রাকশন নীতিমালা মানতে তারা বাধ্য হবেন না বলে মনে করেন মেয়র। আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য প্রয়োজন আমেরিকার সততা, বলছে ইরান। আমেরিকার সঙ্গে ইরানের পরোক্ষ আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য প্রয়োজন তাদের সততা এবং রাজনীতি মুক্ত থাকা। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ সঙ্গে ঘনিষ্ঠ মিডিয়া নূর নিউজ আজ একথা জানিয়েছেন। বার্তা সংস্থা ইসনা জানায়, নূর নিউজ এক বার্তায় লিখছে, আমেরিকার বন্দীদের ব্যাপারে এবং ইরানের আটককৃত মালামাল নিয়ে আলোচনা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস এ বিষয়ক এনবিসির রিপোর্ট অনুমোদন করেছেন বলে জানায় নূর নিউজ। নিউজ সূত্রটি আরও জানায়, ওয়াশিংটনের অনুরোধে এবং তেহরানের সম্মতিতে অনুষ্ঠিত আনুষ্ঠানিক আলোচনা সফল হয়েছে। তবে চূড়ান্ত সমঝোতায় পৌঁছানোর বিষয়টি আমেরিকা ও রাজনৈতিক মানসিকতা এবং সততার উপর নির্ভর করছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র ইরানের জব্দকৃত মালামাল ফেরত দেওয়া এবং বন্দি বিনিময় সম্পর্কে তেহরানের সঙ্গে পরোক্ষ আলোচনার খবর অস্বীকার করেননি। তিনি বরং বলেছেন, আমেরিকা সবসময় তাদের নাগরিকদের মুক্তির ব্যাপারে চেষ্টা চালায়। নেড প্রাইস তার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে বলেন, ইরান বিষয়ক মার্কিন সরকারের বিশেষ প্রতিনিধি রব মালি ওমানে গেছেন। সেখানে তিনি ইরান বিষয়ক বিভিন্ন প্রসঙ্গে আলোচনা করেছেন বলেও প্রাইস স্বীকার করেন। তিনি আরও বলেন, রব মালি হলেন ইরান বিষয়ক আমেরিকার বিশেষ দূত। সুতরাং এটা ভাবতে কোনো সমস্যা নেই যে ইরান প্রসঙ্গেই তার আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। মার্কিন এই কূটনীতিক এনবিসির গতকালের রিপোর্ট সম্পর্কে সাংবাদিকদের একটি প্রশ্নেরও জবাব দিয়েছেন। তিনি বলেছেন, কাতার এবং ইংল্যান্ডের মধ্যস্থতায় ইরান আমেরিকার মধ্যে বন্দি বিনিময় নিয়ে পরোক্ষ আলোচনা চলছে।